টানা দু বছর ধরে একই প্রশ্নের উত্তর খুঁজে যাওয়া, কাটাপ্পা কেন মারল বাহুবলীকে? প্রথম বাহুবলী উস্কে দিয়েছিল দর্শকদের বাহুবলী টু দেখার জন্য। তখনই গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি বুঝে গিয়েছিল বক্স অফিসে ঝড় তুলতে আসছে বাহুবলী টু। আর যেমন ভাবনা তেমনই ঘটল। সবাইকে তাক লাগিয়ে মুক্তির তিন দিনের মধ্যেই বাহুবলীর ঝুলিতে পাঁচশো চল্লিশ কোটি টাকা। গোটা বিশ্বই বুঁদ হয়ে রয়েছে বাহুবলী ম্যাজিকে। তবে জানেন কি এই বাহুবলী টুতে কত টাকা পারিশ্রমিক পেয়েছিলেন এই ছবির অভিনেতারা? যদি পারিশ্রমিকের একটি তালিকা বানানো হয় তাহলে যিনি গোটা দু বছর ছিলেন শিরোনামে সেই কাটাপ্পাই সবার মধ্যে কম পারিশ্রমিক পেয়েছিলেন। বাহুবলীতে অভিনয় করে কাটাপ্পা পেয়েছেন দুই কোটি রুপি। শিবগামীর চরিত্রে অভিনয় করে রামাইয়া কৃষ্ণান পারিশ্রমিক হিসেবে পান দুই দশমিক পাঁচ কোটি টাকা। অবান্তিকার চরিত্রে অভিনয় করে পারিশ্রমিক হিসেবে তামান্না ভাটিয়া পান পাঁচ কোটি রুপি। এই একই পারিশ্রমিক নেন অভিনেত্রী আনুষ্কা শেট্টি। শিবসেনার চরিত্রে অভিনয় করার জন্য আনুষ্কা নেন পাঁচ কোটি রুপি। বাহুবলীর সঙ্গে আসল টক্করটাই ছিল বল্লাল দেবের। বল্লাল দেবের চরিত্রে অভিনয় করে রানা দগ্গুবতী পারিশ্রমিক হিসেবে নেন পনেরো কোটি টাকা। অন্যদিকে বাহুবলী তথা প্রভাস রাজু উপ্পলাতি পারিশ্রমিক হিসেবে পেয়েছেন পঁচিশ কোটি টাকা। তবে সবার উপর পরিচালকই শ্রেষ্ঠ, যার যত্নে বাহুবলী বেড়ে উঠল সে রাজামৌলি পারিশ্রমিক হিসেবে পেয়েছেন আঠাশ কোটি রুপি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।